দূর থেকে একটা পাথরের কণা লইয়া নবীজির দিকে লক্ষ্য করে ডিল মারছে নিষ্ঠুর আবু পাথরের ডিল আসতে আসতে নবীজির এই কপালের ডাইন পাশে চুলের গোড়াটা বরাবর মাথা এইভাবে লম্বা দুই বাঘ হয়ে গেছে নবী আমার চাপাইয়া করেছে চোখের পানি ছেড়ে ছেড়ে কামতেছে কেন গো আমার এইভাবে পাথর মারল কে ব্যক্তিটা কে আমি কি করেছিলাম আবু জাহেল দূরে দাঁড়াইয়া হাসে আমার নবী গান চাচা কেন গো এইভাবে আমারে মেরেছ আমি কি কষ্ট তোমারে দিয়েছিলাম আবু জাহেল খিলখিল করে হাসতে হাসতে বাড়িতে চলে গেল আমার নবী কই যাবে মা নাই রে বাবা নাই রে নবীজি মাথায় হাত দিয়ে চাপাইয়া ধরে রক্ত মুবারক জর্জ করে পড়তেছে কানতে কানতে পাহাড়ের পর পাহাড় পার হইয়া নিরিবিলি বাবলা কাটার জংলার মধ্যে বসে বসে উম্মেতি উম্মেতি বলে কান্দ আবু জাহেল বাড়িতে চলে যায় জঙ্গলার পশু পাখিরা নবীর ব্যথায় ব্যতীত হয় বলুন সকল মাখলুকাত আমার নবীরে চিনে কিনা আরো যেরকম চিনে কিনা আমার নবীকে সকল প্রাণী চিনে যেহেতু আমার নবী সকল প্রাণীর জন্য রহমত এবার কান্দে পশু পাখিরা নবীর একা একা কাঁদবো দেখো না নবীর কেউ আছে কিনা দৌড়ে যায় নবীজির বাড়ির দিকে যাইয়া দেখে কেউ বাড়িতে নাই তালাশ করে নেই পাই কার কাছে বলবে নবীর মা নাই বাবা নাই অবশেষে দেখে নবীর চাচা আমির হামজা মুসলমান হয় নাই আসতেছে হরিণ দৌড়ায় যাইতেছে আমির হামজার দিকে আমির হামজা ভাবলেন হরিণ দৌড়ায় ধরতে পায় না বাড়ির সামনে হরিণ আমার কাছে আসতেছে কাছে আসার আগেই স্বীকার করে ফেলবো তীর দনক বাহির করলে হরিণ ডাকতেছে প্রভু গো জবান খুলে দাও না তোমার বন্ধুর পক্ষে কথা বলি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার নবীর পক্ষে কথা বলার জন্য জবান খুলে দেয় যে নবীর ভালোবাসায় হরে।

কি বলবে দেখি যাইয়া জংলার হরি আমির হামজার পায়ে পড়ে গেছে আল্লাহু আকবার কপালটা দিয়ে আমির হামজার পায়ের মধ্যে লাগাইয়া কান্দে আমির হামজারে আমারে মারিস না আমার মারবার আগে তোর বাতিজার খবর ল দায়া দেখ তোর বাতিজার মা নাই বাবা নাই বলে এতিম পাইয়ারে আমির হামজা দায়া দেখ আবু জাহেল কেমন মার তোর বাতিজারে মারছে জলাই বসে বসে রে তিন নবী কান্দে আমির হামজা রক্ত সিট মারছে ঠিক রাখতে পারে না সতইলে তো ভাতিজা কই কি আমার ভাতিজার মা নাই বাবা নাই এতিম এতিম আমার ভাতিজা করে আবু জাহেল মারছে হ্যাঁ কি ভাবছে আমার ভাতিজার কেউ নাই হরিণ পাও ছেড়ে দে ছেড়ে দে পাও বাড়ির দিকে যাইতেছে মেজাজ গরম বাতিজারে মারলো বাতিজারার মাও নাই বাবা নাই এতিম ভাইয়া আবু জাহেলের মতো বেটা আমার বাতিজারে মারছে বাড়ির কাছে যাইয়া শুনে তার বিবি বলুন তো মহিলার আমার নবীরে ভালোবাসতো না সর্বপ্রথম পৃথিবীর নবীর জীবন দিয়েছে মহিলা জীবনী খুলন সুমাইয়া আমার নবীকে ভালোবাসা দিত মা বোনেরা গো দাও না গো আমার নবীর ভালোবাসা সুমাইয়া আমার নবীকে ভালোবাসা দেওয়ার কারণে নিষ্ঠুর পাশান আবু জাহেল সুমাইয়াকে নিরীহ নিরপরাধ গরীব দুর্বল নিরীহ মুসলমান ছিলেন সোমাইয়া ঘর থেকে জোর করে ধরে এনে মরুভূমির মধ্যে তার করাইয়া সকল খুলে কাপড় করেছে না আমার কথা শুনবি সুমাইয়া চক্ষুটা বন্ধ করে লজ্জাই চোখ খুলে না জবাব দেয় আবু জাহাল তোমার বাতিজার কথা শোনার জন্য আল্লাহ বলেছে তোমার কথা শোনার জন্য বলে নাই

তোমার কথা জন্য বলে নাই আবু হয়ে গেছে এত বড় কথা আমার মুখে মুখে দাঁড়াও আসতেছি হাজার হাজার লোক জমচার দিকে দাঁড়িয়ে আছে সুমাইয়া উলঙ্গ আবু জাহেল ডাকে আয় কে দেখবি সুমাইয়া চুগির পানি ছেড়ে ছেড়ে ডাকে প্রভু আবু

তলপেটের মধ্যে বললম দিয়ে এমন জুড়ে আঘাত করলো তলপেট সেদ্রু করে পিছন দিয়া বেরিয়ে গেছে উলঙ্গ সময়া চিত হয়ে জমিনে পরে গলা কাটা মুরগির মতো নাচতেছে আল্লাহ আর আরস পর্যন্ত খাটতেছে সময় যে বাহির করে দিছে আর ডাকতেছে তোমার বন্ধুর পাগল হইয়া জীবন দিলাম গো আমার তুমি দেখা গেল না আমার আল্লাহ বলেন সুমাইয়া রে আমার বন্ধুর তুমি জীবন দিবে আমি কি চুপ করে থাকবো সইতে পারি না আমার বন্ধুর পাগল সুমাই আমার ডাকে রে আমার দেখার জন্য দাওয়াত দিয়েছে আমি সুমাইয়ারে খালি হাতে দেখতে যাব না রে জিব্রাহল আমার জান্নাতুল ফের দাও আমি আমার জান্নার সহ সুমাইয়ারে দেখতে যাব এটা কিসের বিনিময় আমার নবীর ভালোবাসার বিনিময় শুধু সুমাইয়া কেন বহু মহিলাদের জীবনী খুলে দেখুন জাবের বিবি জাবের বিবি একটা মহিলা কত ভালোবাসে পেটের খিদা খন্দকের যাহা জাবের বাড়ি দেয়ছে বিবি গো তোমার কাছে কি কোনো খাওয়ানের কিছু আছে আছে তো কিসের জন্য আমার নবীর পেটের খিদা আছে কিছু দিবে যা বিবি কয়ে স্বামী একসা পরিমান আটা আছে আল্লাহর কসম আমি আর একটাও খাইতাম না আমি আমার নবীলাই বিবি তরকারি কি দিবি স্বামী চারি মাসের একটা বকরির বাচ্চা আছে চারি মাসের ছাগল চারি মাসের ছাগলটা জব করে দিব বিবি এটা না তুই আদুর করে পালতি চারি মাসের বাচ্চাটা জব করে রাসুলকে দিতে পারবি বিবি কেমন মহিলা দেখেন ও মা বোনেরা শোনো না যাবের বিবি কয় স্বামী গো শুধু চারি মাসের ছাগলের বাচ্চা কেন প্রয়োজন হলে নিজের বাচ্চা পর্যন্ত জব করে দিব আচ্ছা

রান্না বাড়া করো আমি নবীকে নিয়ে আসি ইয়ারসুল্লাহ আসেন নবী কে যাবে আমার একা খাওন আমি তো একা খামো না আমার সাথে যা আছে তিন হাজারের বেশি সবাইকে নিয়ে খাবো কারণ সকলেরই তো পেটে খিদা যাবের কে হুজুর আমি গরিব মানুষ হুজুর আমি একজনের খাওন পাকাইছি একজন হুজুর আমি সবাই খাওয়াইতে পারবো না আমার নবী কে যাবে চিন্তা করিস না তুই তো গরিব আমার আল্লাহ তো গরিব না যা বাড়ির যা একজনের খানায় তিন হাজার নিয়া বাইটটা খামো আচ্ছা আচ্ছা হুজুর বাড়ির যাইতেছে যাবেন বাড়ির সামনে গিয়ে মাথায় হাত দিয়া বৈশা রয়েছে টেনশন নবীজি করলো তিন হাজার বাইতে খাইবো আমার বিবি তো পাক করছে একজনের খানা আল্লাহ জানে কি জানি কি হয় বিবি আইসা জিগায় স্বামী কিসের টেনশন খাউন কয়জনের পাকাইস একজনের মেহমান কত আইতেছে জানো কয় না তো তিন হাজার বিবি কয় হাই হাই আপনি কি কন্যাই বলে একজনের খাউন আমি কইছি তো রাসুল কি কইছে রাসুল বলছে একজনের খাওন তিন হাজার লয়া খাইব একজনের খাও তিন হাজার বিবি কেমন বিবি দেখেন চিৎকার মারছে স্বামী নো টেনশন কিসের টেনশন এ রাসুল যদি বলে একজনের খাওন তিন হাজার খাইব আমি যে মহিলা আমার বিশ্বাস তিন হাজার কেন তিন লক্ষে খাইলেও ফোরাবে না কেন ফোরাবে চলুন মদিনায় যায় মসজিদে নবীর কাজ যেদিন হয় নাই শুরু হয়েছে গাছ এর মধ্যে বহু খেজুরের গাছ পড়েছে একটা খেজুরের গাছ মিম্বরের পাশাপাশি ছিল গাছটা মরে গেছে শুভ না মরা শুভ না মরা রাসুল বলেন এটা থাক এটা থেলান দিয়ে খুদ পড়ব কাজ শেষ না হওয়া পর্যন্ত মদিনার ঘটনা উস্তুনে হান্না না জান না খুদ বা পরে মিম্বর বাকি সব কাজ কমপ্লিট হলে

হুজুর আর সেজ্য শুকনা খেজুরের গাছ উস্তুনে হান্নানা কান্দে আমার নবী বলেন কই ওই তো এ উস্তুনে হান্নানা তুমি তো মৃত শুকায় গেছো লাকড়ির সমতুল্য তুমি কাঁদো কিভাবে মৃত খেজুরের গাছ জবাব দেন হুজুর আমি আপনার ভালোবাসার প্রাণ নিয়া কান্দি যে নবীর ভালোবাসায় মৃত ঘাস কানতে পারে

আমি দোয়া করে দিলে কেমত পর্যন্ত তোর মধ্যে খেজুর থাকবে অজু এটাও চাই না শোন আমি কেমন পর্যন্ত দোয়া করে দিব জীবিত গাছ হবি খেজুর থাকবে অবার মাস সারা বছর তোর মধ্যে খেজুর এমন কি আমি

নো টেনশন চিন্তা করবেন না আশোক রাসুল মেহমান আইতাছে যাবেন তো টেনশন করতেছে হাই কি জানি হয় কি জানি হয় মেহমান বাড়িতে আইসা পড়ছে তিন হাজার যাইয়া ডাহে ও যাবে তুই গরিব মানুষ এত বড় আয়োজন কেমনে করলে গরিব মানুষ তুই যাবে বলেন আয়োজন করেছি নবীর সাহাবিরা আয়োজন করেছি কেমনে করলে তুই গরিব মানুষ হিসাবটা কত হিসাব কইতাম না এটা আল্লাহ আল্লাহ রাসুল জানে

গুসুন করতে গেছে কালো তার বিবির লগে পরামর্শ করে বিবি কি করবি তো কিচ্ছুই নাই আমার ধরে না তাই পাঞ্জাবির গেছে না হাতাইয়া দেহে আশি টাকা আছে আশি টাকা নিয়েই বাজারে গেছে বাজার সত্তর টাকার করছে তখন তো সস্তা ছিল জিনিসপত্র একের ভালো ভালো বাজার দশ টাকা আরো বেশি হইছে বাজার কেরা পাকশাক সামনে দিলে খায় আর জিগায় কিরে কালু তুই ভাবছে আমার দু আই বাজার তার রুজি রোজগারে কিছু বরকত হয়েছে আরো বেশি কিরে খাইতেছে

তরকারির বাড়ি মহা খাউন না যেন মক্কার ঘর জারু দেউ মহিলার রাগে একবারে অসহ্য হইয়া রান্নাঘর থেকে তরকারির পাতিলটা নিয়ে আইসে হঝুর মক্কা জারু দিছেন আর মদিনা বাহি রাখবেন কাল লাগে এইটাও জারু দেয় হোক পিশাব পেট ভরে খাইছে খায়া যাইতাছে গা রাস্তায় সামনে গিয়া দশটা টাকা বেষ্টি আছিল না এটা নিয়ে হাজির হুজুর এই আরে তুই আবার হাদিয়া দিতে কে গরিব মানুষ না হুজুর আপনার হাদিয়া সারা কেমনে বিদায় দেই আল্লাহ রহমত আপনার তো আপনারই দেই দিয়া পায় 10 টাকা পকেটও থুইছে থুইয়া যাইতাছে আর ধারণা করতেছে আগের ছিল 80 এখন পাইলাম দশ কত হইছে আরেকটা muridও গেলে 10 টাকা পাইলে তো 100 পুরা হবে চিন্তা করতে করতে যাইতেছে রাস্তায় গিয়া হাত দিলেন 10 টাকা বাহির করছে 80 টাকা খোঁজে এই পকেটও নাই এ পকেটও নাই ব্যাপারটা কি 80 গেল কই আ আশি গেল কই অবশ এসে বসা বইসা চিন্তা করে হায় হায় হে যে কইছে আমারটাই আমারে খাওয়া এতো আমার টাকা ধরে বাজারটা করsohn ও জাবেররে দি যাবে তুই গরিব মানুষ এত আয়োজন কেমনে করলে জাবের কো আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ রাসূল জানে আমি জানি না কে আমি কিন্তু এই কথা কইছি আল্লাহ রাসুল রাসূল জানে আল্লাহ রাসূল কই যাবে ঠিক কইছে চিন্তা করিস না আর রুটি তরকারি সব নি আয় খাওয়া খাওয়াইতে শুরু কর আসেন খান পেটের খিদা তো তিন হাজার মেহমান হগলে আইছে যাবের মু বা সুন্দে যাবের হুজুর তিন হাজার একবারে খাওয়াইতে পারবো না আমার এই জাগা নাই আমি গরিব মানুষ কতজন একবারে বসাইতে পারবি হুজুর জন কিনে বসাইতে পারবো দশজন কিতাবে আসছে যাবের বলছে জনের কথা তোমরা দশজন করে আসো সাহাবিরা নবীর কথা মানেনি বলুন নবীর কথা মানেনি দশজন দশজন করে আসতেছে খাওয়াইতেছে খাওয়াইয়া টেবিল পরিষ্কার করে হাড্ডি গুড্ডি একটা বান্ডের মধ্যে রাখছে আবার দশজন বসছে আবার পরিষ্কার করে বান্ডের মধ্যে রাখছে এইভাবে দশজন দশজন করে খাওয়াইতে খাওয়াইতে তিন হাজার সাহাবি পেট ভরে খাইয়া বাড়ি সামনে দাঁত খিলাইল করতেছে রাসুল জিগায় কি পেপার হজুর যেমন খিদা রাসিন এমন খাওয়াটা দিছি যাবেন বিবি কয় স্বামী গু চার মাসের ছাগলের বাচ্চা দিয়া তিন হাজারে খাইছে কম কি কমুমানি দেওয়াস না খাইছে যে হাই হাই মহিলা কি করে রাসুল জিগাই যাবে খাওয়ানের খবর কি আসেনি আর হুজুর দেহি নাই তো দেহ না যাবের কই আমি ডাক না উদাম করে দেহি এখনো চার বাঘের এক বাঘ শেষ হয়েছে না যাবের বিবি কয় কন কি হ হাই হাই আমার দেওয়া বকরির মধ্যে এত বরকত হইছে একটা ছাগলের বাচ্চা জব করে বোনা করে দিলে একজনে নেবেন এমন খাওয়িন না আছেন কে একজনও নাই কে খাইতে পারবেন মাসাল্লাহ একজন পাইছি আরে শিখেন না এখন যদি খাওয়া না শিখেন? আমার এই নবীর পক্ষের মেহমান বেহেস্ত গেলে হইব না বড় হইব এখন যদি মাসের বুদ্ধি না খাইতেন তাহলে হেন খাইবেন কিভাবে নাকি নবীর সাথে যাইবার নিয়ত নাই আপনারা বেহেস্তে যাইবেন আপনারা আল্লাহর কথা আজকে যারা নবীর পক্ষে বসে আছেন আপনারা হাসরের ময়দানে নবীর পক্ষের মেহমান হবেন